আসসালামু আলাইকুম। আজকে কোরবানির মাংসের রেসিপির তৃতীয় পর্ব। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিফ চিলি অনিয়ন রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে রান্না করবেন, অথেন্টিক রেস্টুরেন্ট স্টাইলে। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
আমি এখানে টোটাল পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি। গরুর মাংসতে এই ধরনের ফ্যাট থাকে, মানে সাদা যে ফ্যাটগুলো থাকে, যখনই আপনারা চাইনিজ কোনো গরুর মাংসের আইটেম রান্না করবেন তখন চেষ্টা করবেন এই যে চর্বিগুলো আছে চর্বিগুলো ফেলে দেওয়ার জন্য। জাস্ট আমি এক্সাম্পল দিয়ে রাখছি, এই চর্বিগুলো রাখা যাবে না, এগুলো কিন্তু আপনার নরম হয় না, এগুলো জাস্ট অনেক লং টাইম রান্না করলে নরম হয়, আর তা না হলে নরম হয় না। তারপর কি করবেন, মাংসটারে পাতলা স্লাইস করে নেবেন, একবারে পাতলা। এখন আমি যে টেকনিকটা দেখাবো সেটা হচ্ছে, যদি আপনারা ইনস্ট্যান্ট রান্না করেন তাহলে কি করবেন, মাংসগুলারে এইভাবে জাস্ট থেতলিয়ে নেবেন। আর যদি একদিন পরে রান্না করেন তাহলে সেই সেই টেকনিকটাও বলতেছি কীভাবে রান্না করবেন। জাস্ট এটা দেখাচ্ছি প্রথমে, আমি যেহেতু ইনস্ট্যান্ট রান্না করব, মাংসগুলো পাতলা স্লাইস করে নিতে হবে, এই যে একেবারে পাতলা স্লাইস। তারপর জাস্ট এভাবে থেতলিয়ে নেবেন। ওকে, আমার মাংসগুলো কাটা শেষ, আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো কিন্তু যথেষ্ট পাতলা হয়েছে, কাটিংটা ঠিক এমনই হবে। আমি এখানে রেড ক্যাপসিকাম নিয়েছি অল্প একটু, আপনারা চাইলে গ্রিন ক্যাপসিকামও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ক্যাপসিকামগুলো আমি জাস্ট একটু কিউব সাইজ করে কেটে নিচ্ছি। আর যদি ক্যাপসিকাম না থাকে তাও কোনো অসুবিধা নেই, ক্যাপসিকামটা দিলে একটু লুকসটা সুন্দর আসে এবং ফ্লেভারটা ভালো হয়। আর একটু দেবো ইয়েলো ক্যাপসিকাম, এটাও সেম স্টাইলে কেটে নেব। যেহেতু এটা বিফ চিলি অনিয়ন, সেহেতু চিলিটা একটু বেশি দিতে হবে, কাঁচামরিচ অথবা লাল মরিচ। আর মরিচগুলো জাস্ট মাঝখানে একটু তেসিয়ে করে কেটে নিতে হবে, মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি লাল মরিচগুলো ফ্রিজে রাখছিলাম, যার কারণে একটু সফট হয়েছে। ওকে, বাস আমি এই পরিমাণে অর্থাৎ প্রায় পাঁচ সাতটার মতো আমি কাঁচামরিচ এবং লাল মরিচ দিয়েছি। আর অবশ্যই আর একটু আদা দিতে হবে, আদাটা হচ্ছে জাস্ট পাতলা স্লাইস করে তারপর জুলিয়ান করে নেবেন। আদা জাস্ট অল্প একটু, বেশি দেওয়া যাবে না, তা না হলে কিন্তু রেসিপি অন্যদিকে চলে যাবে, বিফ চিলি জিঞ্জার হয়ে যাবে। আর কয়েকটা রসুন জাস্ট পাতলা করে স্লাইস করে নিচ্ছি। তবে যখন বিফ চিলি অনিয়ন রান্না করবেন এই রসুনটা কিন্তু অপশনাল, এটা বেশি দেওয়া যাবে না, আর এটা না দিলেও চলে, এটা টোটালি অপশনাল। একটু ফ্লেভার ভালোর জন্য জাস্ট অল্প একটু ইউজ করেছি, দুই তিন কোষ। যেটা দিতে হবে বেশি সেটা হচ্ছে পেঁয়াজ, যেহেতু এটার নাম বিফ চিলি অনিয়ন, রেস্টুরেন্টে খুবই পপুলার এই খাবারটা। পেঁয়াজগুলো জাস্ট চার ভাগ করে কেটে নিচ্ছি, এই যে নিচের অংশটা এভাবে জাস্ট কেটে দিতে হবে, তা নাহলে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো খুলবে না। আমি জাস্ট ছোটো পেঁয়াজ নিয়েছি। আর এই ধনিয়া পাতাটা টোটালি অপশনাল, তবে আমি সাজেস্ট করি সবসময় এই ধনিয়া পাতার যে গোড়াটা আছে সেই গোড়াটা ইউজ করার জন্য, এতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। জাস্ট গোড়াটা।
আচ্ছা, মাংস সফট হওয়ার জন্য আমরা অনেকে অনেক কিছু ব্যবহার করি। আমি এখানে half table spoon meat tenderizer powder, এই মিট টেন্ডারাইজার পাউডারটা যদি আপনাদের না থাকে তাহলে আপনারা অল্প একটু আনারসের জুস দিবেন অথবা একটু কাঁচা পেঁপে দিয়ে মাখিয়ে অন্তত চার ঘন্টা রেখে দিবেন। আর যদি একদিন আগে মেখে মাখিয়ে রেখে দেন তাহলে হচ্ছে আপনার প্রপারলি একটা টেক্সচার আসবে। তবে আনারসের জুসটা ইউজ করলে সেক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা পরেই রান্না করাটাই বেটার, তা না হলে বেশি খুলে যাবে। তারপর এক টেবিল স্পুন আমি সয়া সস দিয়ে দিচ্ছি, এটা তো খুবই কমন, সবাই জানেন। আর অল্প একটু সুগার দিয়ে দিচ্ছি, এখানে এক টেবিল স্পুন ছিল। তারপর অল্প একটু সয়াবিন তেল, বেশি দেওয়া যাবে না, হালকা। আর এবং সাদা গোলমরিচ, এখানে কালো গোলমরিচও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, এখন মাখানোর পরে জাস্ট দুই এক মিনিট মাখাবেন। মাখানোর পরে যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। তবে এখানে রাইস ফ্লাওয়ারও দিতে পারেন। রাইস ফ্লাওয়ারটা দিলে কোটিংটা একটু ক্রিস্পি হবে। তবে যেহেতু গ্রেভি আইটেম, এটা রাইস ফ্লাওয়ার না দিলেও চলে, বাট যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে রাইস ফ্লাওয়ারটা দিতে পারেন। তারপর তেলের গ্লেজটা যদি খারাপ থাকে তাহলে আরেকটু তেল দিবেন। এখানে আমি টোটাল এক টেবিল স্পুনের মতো তেল দিয়েছি। ওকে, এই যে দেখেন টেক্সচারটা দেখছেন, ঠিক এমনটাই হবে। এভাবে ম্যারিনেশন করে অন্তত বিশ মিনিটের মতো রেখে দিবেন। তারপর হচ্ছে রান্নাতে যাবেন। বিফ কুকিংয়ের জন্য আমি এক টেবিল স্পুন সয়া সস দিচ্ছি, এক টেবিল স্পুন অয়েস্টার সস, এক টেবিল স্পুন ম্যাগি সস, এক টেবিল স্পুন ব্ল্যাক ভিনেগার। এই যদি ব্ল্যাক ভিনেগারটা যদি না থাকে তাহলে নর্মাল ভিনেগারটা ইউজ করতে পারেন, সিরকা যেটাকে বলি। এক টেবিল স্পুন সুগার। এখানে সুগারের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। যদি সুইট পছন্দ করেন সেক্ষেত্রে সুগারটা একটু বেশি দিবেন, আর তা না হলে সুগার না দিলেও চলবে। আমি জাস্ট এক টেবিল স্পুন দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দিচ্ছি এক টেবিল স্পুন। তারপর ভালো করে হুইস করে নেবেন। এখানে কোনো লবণ দেওয়া যাবে না, কারণ সস যেগুলো আছে সবগুলো সসেই কিন্তু লবণ আছে অ্যাভেলেবেল। আপনারা যখন চাইনিজ কোনো আইটেম রান্না করবেন, যদি বাসায় নন স্টিকি ফ্রাই প্যান থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই। আর যদি নন স্টিকি ফ্রাই প্যান না থাকে, বিফ ফ্রাই করার জন্য ফ্রাই প্যানটা প্রপারলি একেবারে হিট আপ করে নেবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর যদি হিট আপ না করে রাখেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই নন স্টিকি ফ্রাই প্যানটা ইউজ করবেন। যেহেতু আমি চাইনিজ ওক, এটাকে বলে চাইনিজ ওক, চাইনিজ কড়াই, এই চাইনিজ কড়াইটা ইউজ করলে অবশ্যই আপনারা ভালোভাবে হিট আপ করে নেবেন। এই যে দেখেন, অতিরিক্ত হিট করলে ভিতরে কালো হয়ে যায়, এই পরিমাণে হিট করে নিতে হবে। কড়াই যখন পরিপূর্ণ হিট হয়ে যাবে তারপর তেলটা দিয়ে দিবেন। আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি তেল দিয়েছি, এক কাপ নিয়েছিলাম। তারপর বিফটা ঢেলে দিবেন। বিফটা দেওয়ার পর যে কোনো একটা শিক দিয়ে এভাবে জাস্ট নাড়া দিবেন। দেখছেন আমার বিফগুলো একেবারে ঝরঝরা হয়ে গেছে, ছুটে গেছে, একটার সাথে আরেকটা লেগে নেই। আচ্ছা, বিফটা কিন্তু অতিরিক্ত কুক করা যাবে না। বিফ যদি অতিরিক্ত কুক করেন সেক্ষেত্রে কিন্তু বিফ শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। ব্যাস, আমি তুলে নিচ্ছি।
তারপর আমি অতিরিক্ত তেলটা জাস্ট সাইডে রেখে দিচ্ছি, আর অল্প একটু তেল রেখেছি। এখানে পেঁয়াজ, রসুন এবং আদা একসাথে দিয়ে দিচ্ছি। তবে পেঁয়াজ, রসুন, আদা এটা কিন্তু বেশি কুক করা যাবে না, জাস্ট হালকা একটু কুক করে নেবেন, যাতে পেঁয়াজ এবং আদা রসুনের যে ফ্লেভারটা আছে, ফ্লেভারটা যখন একটু নাকে লাগবে তখনই এটা হয়ে যাবে। তারপর এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন অনেকের প্রশ্ন, এখানে যে আমরা টেস্টিং সল্ট ইউজ করি বা চিকেন পাউডার ইউজ করি, সেগুলো কি ইউজ করা যাবে না? সেগুলো ইউজ করা যাবে। টেস্টিং সল্ট অথবা চিকেন পাউডার এগুলো হচ্ছে আনহেলদি, এগুলো ইউজ করা যায়, টেস্টটা একটু ভালো লাগে। কিন্তু আমরা সচরাচর যদি আমরা যদি ভালোভাবে হেলদি খাবার খাই, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো এগুলো না ইউজ করার জন্য। তারপর আমি ক্যাপসিকাম আর ধনিয়া পাতার গোড়াগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা যদি এই ক্যাপসিকামটা যদি একটু কালারফুল পছন্দ করেন, মানে রান্নার পরেও এক থেকে দুই ঘন্টা কালার ভালো থাকবে, সেক্ষেত্রে কি করবেন, বিফটা যেভাবে আমি সতে করছি বিফের সাথে ক্যাপসিকামগুলো দিয়ে দিবেন। কিন্তু এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে যদি ক্যাপসিকাম এভাবে দেন ফ্লেভারটা অনেক বেশি আসে এবং টেস্টটা অনেক ভালো হয়, কিন্তু কালারটা বেশিক্ষণ থাকে না। তারপর সসগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সসগুলো একেবারে ঘন হয়ে গেছে। একটু লবণটা ট্রাই করে দেখছি, হুম পারফেক্ট। দেন বিফগুলো দিয়ে দিচ্ছি। বাস, একেবারে শর্টকাট রেসিপি, আসলে কঠিন কোনো কিছু না। আর এখানে আমি সবসময় সাজেস্ট করি অল্প একটু গোলমরিচ, গোলমরিচটা দিলে টেস্ট অনেক ভালো আসে, যেহেতু বিফ বিফ একটু স্পাইসি না হলে ভালো লাগে না। আর আমি আরেকটা জিনিস ইউজ করি, সেটা আমার সিক্রেট, এটা হচ্ছে আমার সেই চিলি পেস্ট। এটা বেশি দেওয়া যাবে না, এটা এক স্পুন দিলে চলবে, একটু স্পাইসি যা বেশি হয়। এই চিলি পেস্টের ভিডিও দেওয়া আছে চ্যানেলে, একটু দেখে নেবেন। বাহ, চমৎকার ফ্লেভার আসছে। ব্যাস রেডি হয়ে গেছে। Wow, what a looks, চমৎকার গ্রান আসছে। তারপর গার্নিশের জন্য উপরে সাদা তিল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। হুম, মাংসটা একেবারে সফট হয়ে গিয়েছে। এইভাবে যদি বিফ চিলি রান্না করেন, আমার মনে হয় রেস্টুরেন্টের খাবার ঘরে বসে বানিয়ে খেতে পারবেন অ্যাজ লাইক রেস্টুরেন্টের মতো। আজকের ভিডিও পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।